খাই অল্প, কিছু খাই না।
বা হাঁড়িটা মানে ধরে সব নিয়ে নিলে আর কেউ খাবে না। গরিব কাকু
ভাত খাচ্ছি আর কি করবো, এই যে দেখো না।
কি কি দিয়ে?
আর কি দিয়া তুমি জানবে কি করে, কারণ তুমি তো রান্না করোনি, রান্না তো করেছে আমার মা, মানে মায়ের দয়ায় আমি খাচ্ছি আর কি। আর তুমি কি বললে আমাকে, কি বললে?
ও আমি মনে হ্যাঁ আমি মনে রান্না করি না, আমি রান্না করি না।
সেটাই তো কথা, তুমি রান্না করো। কারণ কি বললে প্রথমে আমাকে? গরিব কাকু।
হ্যাঁ গরিব কাকু বলেছি, কি হয়েছে তা? সবার কাকু।
কাকু তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ
হুম হুম
খাও।
নিরামিষের দিন,
হুম,
যত তাড়াতাড়ি খাবো ততই ভালো।
হজমি হয়ে যায় তাড়াতাড়ি না?
ও ডাল আছে তো, ভুলেই তো গেছি। মা রান্না করেছে আর বউ নবাব নন্দিনী, বুঝেছো? দুদিন পর পর কখনো তালুর দশা, কখনো বায়ুর দশা, এরকম হতেই থাকে।
তুমি ডাল নিলে আবার দিকে জল দিলা, ব্যাপার কি? ডালে জলে হবে? ফুরুত ফুরুত। আচ্ছা সকালে তোমার বউ কি রান্না করে খাইয়েছে সেটা বলো তো।
সকালে ঘুমের ঘরে খেয়েছিলাম তো মনে নেই, 7টার সময় খেয়েছিলাম।
তাই
হুম
রান্না বান্না আমি কিছুই করি না, সব তুমি করে দাও।
হুম সেটা ভালো মতো আমার মা জানে, আর যারা ভিডিও দেখে তারা জানে।
হুম, সব গরিব কাকু রান্না করে তাই না? আর গরিব কাকিমা বসে বসে খায়, পায়ের উপরে পা তুলে।
আর তো সারাদিন কি করেছো?
আজকে সারাদিন কি করেছি? সব কাজ করেছি, রান্না বান্না করেছি। সকালবেলা যে খেলা ভেন্ডি আলুর ঝোল দিয়ে, সেটা তো বললা না।
ঝোল ছিল তো?
না না জল ছিল, জল ছিল।
এরকম তো।
তা এ দিয়ে খাওয়া হচ্ছে তো, নাকি আর একটু ভালো মন্দ দেবো?
সোমবার আজকে।
সোমবার বাবার বার, যা দেওয়া তাই দিয়েই খাওয়া হয়ে যাবে।
আর তুমি রান্না করোনি, মা রান্না করেছে। বয়স্ক মা যা রান্না করেছে কিন্তু আবদার করা যাবে না।
করো, তা কি হয়েছে, একবার করে দেখো, তোমার মা আরো ভালো মন্দ রান্না করে দেবে।
তুমি না বলার আগে যেটুকু দিয়েছে সেটুকু অনেক।
তার দুটো ভাত দেবো নাকি? ওটাই হয় নাকি তাই?
জানেন তো,
গরিব কাকু বলে কথা।
নিরামিষের দিন আমি খাই অল্প, কিছু খাই না।
বা হাঁড়িটা মানে ধরে সব নিয়ে নিলে আর কেউ খাবে না? আমি কি খাবো না?
খাবা পরে।
তা কি তুমি রান্না করে দেবা তারপরে খাবো? বেলা বাজে কটা?
আর কিছু নেই?
হ্যাঁ আছে আরো কিছু, ওই যে পাতে একটা আকরি ভাজা আছে, ওটা দিয়েই খাও না। তোমার তো বললো আজকে সোমবার, যা আছে পাতে।
ওখানে দুধ দিয়ে খাবো, দুধ দুধ দুধ।
দুদু দুদু কোথায় বাবা?
আচ্ছা আমি দেখেছি।
কোথায়?